কিছুদিন যাবৎ বাংলাদেশে উত্তাল পরিস্থিতি, ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছে, গোটা দেশ এখন উত্তাল, সেখানকার যুব সমাজ ক্ষেপে উঠেছে। তবে এর পেছনে কারণ কি? আপনারা নিশ্চয়ই মুক্তিযোদ্ধা কোটা শব্দটি শুনেছেন, কিন্তু এর পেছনের ইতিহাস কি, কিভাবে এটি গড়ে উঠল এবং কেন এত বিতর্ক জন্মাচ্ছে? এর পেছনে কারণ জানতে হলে অতীতে এক নজর দিতে হবে। সময়টি ছিল ১৯৭১ সাল। তৎকালীন পূর্ব পাকিস্তানের সামরিক শাসক ইয়াহিয়া খানের পাকিস্তানি বাহিনী নির্মম অত্যাচার চালিয়েছিল। ৩ লক্ষ বাঙালিকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল এবং ৩ থেকে ৪ লক্ষ বাঙালি মহিলাকে ধর্ষণ করা হয়েছিল। তখন পূর্ব বাংলার সাধারণ মানুষ স্বাধীন বাংলাদেশের দাবিতে অস্ত্র তুলে নিয়েছিল। শক্তিশালী পাক বাহিনীর বিরুদ্ধে শুরু হয়েছিল যুদ্ধ। ভারতও এই সংগ্রামে সমর্থন জুগিয়েছিল। আপনি কি জানেন, এই মুক্তিযোদ্ধাদের বেশিরভাগই ছিলেন সমাজের নিচু তলার মানুষ। তাদের দিন কেটেছিল দুমুঠো ভাতের জোগাড়েই, কিন্তু মাতৃভূমির লড়াইতে তারা এগিয়ে এসেছিলেন। অস্ত্র, পোশাক, রসদ কিছুই ছিল না তাদের, যা পেয়েছিল তা নিয়েই লড়াইয়ে নেমেছিলেন। যুদ্ধে প্রায় ৩০ লক্ষ মুক্তিযোদ্ধা প্রাণ হারান। যুদ্ধের শেষে অনেকেরই সামান্য আহারেরও সুযোগ ছিল না। বেশিরভাগই পড়াশোনা জানতেন না, অনেকে আহত হয়ে পঙ্গু হয়ে গিয়েছিলেন, অনেকেই সর্বশান্ত হয়েছিলেন, পরিবার পরিজন হারিয়েছিলেন। এমন অবস্থায় ১৯৫২ সালে নবপ্রতিষ্ঠিত স্বাধীন বাংলাদেশ সরকার শেখ মুজিবুর রহমান তাদের পুনর্বাসনের জন্য ৩০% মুক্তিযোদ্ধা কোটার ঘোষণা করেন।
২০১৮ সালে কোটা বাতিলের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং ঢাকা সহ বিভিন্ন স্থানে সংঘর্ষ হয়। এর ফলে সরকার চাপে পড়ে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা করেন কোটা ব্যবস্থা তুলে নেওয়া হবে। কিন্তু এর বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের সন্তানেরা আদালতের দ্বারস্থ হন।
বাংলাদেশে কত ধরনের কোটা রয়েছে? বাংলাদেশে ১৯৭২ সাল থেকে মুক্তিযোদ্ধা, জেলা এবং নারী কোটা ছিল এবং ১৯৮৫ সালে উপজাতি কোটা এবং ২০১২ সালে প্রতিবন্ধী কোটা যোগ হয়। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সরকারি চাকরিতে আনসার ও সার্ভিসম্যান কোটা এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতায় ৫০% নারী কোটা রয়েছে।